হ্যালো বন্ধুরা, আজকের ক্যাপশান এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কিসের ওপর হচ্ছে। একদম ঠিক ধরেছো, তোমাদের আর অপেক্ষা করাবো না। আর আজকেই হলো সেই দিন, আমাদের রিমি সোনার অন্নপ্রাশন। আর অন্নপ্রাশনের জন্য যা যা লাগে সেগুলো কিন্তু রিমির পরিবারে সবাই গুছিয়ে নিয়েছে। দেখেছো, শ্রী আছে, আর এদিকে রিমির খাবার আছে, ওদিকে রিমির মোটুক, মালা, জামা সব কিছু আছে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করি আজকে রিমির বাড়িতে কি কি হতে চলেছে। সাথে কিন্তু অরূপ সৌমিলির প্রেমটাও হবে, কেউ কিন্তু মিস করো না। তাহলে চলো চলো এখন চলে যাই আমাদের রিমি সোনার বাড়ির ভেতরে কি হচ্ছে। চলো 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 তাড়াতাড়ি চলো।
বড় বৌমা, আরে ও বড় বৌমা, ছোট বৌমা, আরে গেল কোথায়? হ্যাঁ মা, এই যে এই যে, হ্যাঁ বলুন মা। আসলে একটু শাড়িটা পরছিলাম তো, তাই জন্য একটু লেট হয়ে গেল। বাহ, তোমায় কি সুন্দর দেখাচ্ছে গো বড় বৌমা।
আর ওই আর কি মা, একটুখানি জাস্ট মানে রিমির অন্নপ্রাশন, তাই একটু সাজলাম।
তা বেশ ভালো করেছো, মেয়ের অন্নপ্রাশনে সাজবে না এটা কি কখনো হয়? আচ্ছা শোনো, রিমির গায়ে হলুদের ব্যবস্থা করতে হবে তো।
হ্যাঁ মা, ওরা সবাই করছে, মেঘনা টেঘনারা, ওরা সব ছাদে আছে, ছাদেই সব কিছু করছে।
আচ্ছা আচ্ছা, শোনো তুমি যেও না বুঝলে, শুনেছি নাকি মেয়ের মাকে থাকতে নেই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি না মা, তাহলে আপনি একটু সব কিছু দেখে রাখবেন, আপনি তো ঠাকুমা আর মায়ের মতনই তো। আরে সে বলতে, ঠিক আছে। হ্যাঁ রে মেঘনা, যা, এত লেট করিস না। আরে ছোটো বৌমা গেল কোথায়? আমার সোনাটাকে খেতে দিতে হবে তো, বেলা হয়ে যাচ্ছে। তোরা জল সয়ে আনবি, তারপর এত কিছু। যা না, দেখ না ছোটো বৌদি কোথায়। এই যে মা, আমি চলে এসেছি, আর ছোটো বৌদিকে ডাকতে হবে না। এতক্ষণ পর তুমি আসলে। আচ্ছা যাই হোক, শোনো শোনো, যাও যাও, জলটা আগে ভরে নিয়ে এসো, তারপর নয় সব কিছু আনন্দ টানন্দ করবে, ফটোশ্যুট ফটোশ্যুট কী সব করছো সেগুলো করবে। আচ্ছা সৌমি বাবা, এখানে তো সবাইকে ওকে যেতে হয়, তোমার তো বিয়ে হয়নি, তাই মা তুমি যেও না। হ্যাঁ, তুমি বরঞ্চ যাও ওদিকে গিয়ে অরূপদা বরূপদার সাথে মজা করো, ওরা আসলে পরে তারপরে আবার তোমরা আসবে, কেমন?
তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু ছাদে সবাই উঠেছে এবং দেখতেই পাচ্ছ মেঘনা পিসির কোলে কিন্তু রিমি সোনা বসে আছে। আর কি হচ্ছে জানো, গায়ে হলুদ, আর সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। চলো চলো রিমিকে একটু আমিও হলুদ মাখিয়ে আসি। হলুদ মাখো আজকে রিমি সোনার কি, আজকে শুভ অন্নপ্রাশন। আজকে মেঘনা পিসির কোলে বসে সবাই মিলে কি করছে, রিমির গায়ে হলুদ হচ্ছে। এবার একটু চান করিয়ে দিই আমাদের রিমি সোনাকে। চান করো সবাই, বলো শুভ অন্নপ্রাশন, শুভ অন্নপ্রাশন। চান করছে দেখো রিমি সোনা, রিমি সোনা চান করছে। এ বাবালে মেঘনা,
বৌমনি, বাবা সবাই চলে গেল আমাকে একা রেখে ছাদে। আমি একটু ওদিকে ফটোশ্যুট করছিলাম, দূর বাবা, আমাকে কেউ একটু ডাকলো না। না নিচে যাই, ওদিকে তো আবার রিমির শুরু অন্নপ্রাশনের ভাত শুরু হয়ে যাবে। এদিকে যাই বাবা, না হলে আমার ছবিগুলো তোলা হবে না। বাবা, এই মেঘনা, মেঘনা রে, উফ কোথায় যে গেল। ও মা, অরূপদা দাঁড়িয়ে, আমি কি করি এবার? অরূপদাকে যা হ্যান্ডসাম লাগছে আজকে। ও মা গো, একবার শুধু আসো অরূপদা প্লিজ। দেখি যাই। উফ চুলটা ঠিক আছে তো? কেউ নেই সামনে যে একটু দেখাবো। দূর বাবা, যাই হোক আমি তো যাই, দেখি না অরূপদা আমাকে দেখে কি না।
আরে সৌমিলি, তুমি একা কেন ছাদে?
আসলে অরূপদা দেখো না, সবাই আমাকে রেখে চলে গেছে। আমি একটু সেলফি তুলছিলাম, আর দেখো কিরকম বাজে মেঘনাটা, আমাকে একটু না ডেকেই চলে গেল। দেখো ওদিকে রিমির তো অন্নপ্রাশন শুরু হয়ে যাবে বলো। আচ্ছা চলো নিচে যাই।
সৌমিলি?
হ্যাঁ বলো অরূপদা, কিছু বলছিলে?
হ্যাঁ বলছিলাম তো বটেই। বলছি তোমায় কিন্তু দারুণ দেখাচ্ছে শাড়িতে, আর সেই সরস্বতী পুজো দেখেছি আর আজকে দেখছি।
ও তোমাকেও খুব ভালো লাগছে অরূপদা। আউচ!
কি হলো? আরে লাগেনি তো?
না না ঠিক আছে ঠিক আছে।
মিলি, তোমায় একটা কথা বলার আছে। আজ যদি আমি না বলতে পারি, আমি কোনো দিনও তোমাকে এই কথাটা বলতে পারবো না। আজ আমাকে বলতেই হবে।
হ্যাঁ বলো না।
I like you Soumili, হয়তো তোমাকে আমি ভালোবেসে ফেলেছি।
আমি তো এটাই চেয়েছিলাম যে অরূপদা বলবে একদিন আমাকে ঠিক প্রপোজ করবে। না মানে এখন নিচে চলো, পরে আমরা কথা বলবো।
না দাঁড়াও দাঁড়াও বলছি, বলো, আমার কথার উত্তরটা দিয়ে যাও।
আমি কি বলি বলো তো? আমি জানি না কিছু, আমি যাচ্ছি।
দেখলে মেঘনা, তোমায় আমি বলেছিলাম না আমি তোমার কথা কোনোদিনও ফেলি না। আমি তোমায় বলেছিলাম যে দাঁড়াও, রিমির অন্নপ্রাশনে ওদেরকে আমি হিল্লে হিল্লে করে দেবো, কিন্তু দেখলে নিজেরাই কিন্তু নিজেদের হিল্লে হয়ে গেল।
হ্যাঁ গো আকাশ, আমিও চেয়েছিলাম যে ওদের ভালোবাসাটা পূর্ণতা পাক। আসলে ভালোবাসার মানেগুলো তো আমরা বুঝি না, সেই কারণে। কিন্তু সত্যি বলছি, আজ যদি আমি আর তুমি ছাদে না লুকাতাম, তাহলে হয়তো অরূপ আর সৌমিলির এই ভালোবাসাটা কোনোদিনও পূর্ণতা পেত না। যাই হোক, thank you আকাশ।
তো বন্ধুরা এখন দেখো আমাদের রিমি সোনা কিন্তু মুখে প্রসাদ দেবে। আর কে দেবে জানো? রিমির দাদু। আর সবাই দেখো কি সুন্দর ড্রেস পরেছে, রিমি সোনার অন্নপ্রাশন বলে কথা। সবাই কিন্তু বসে রয়েছে অধীর আগ্রহে, রিমি অপেক্ষা করছে কখন সে মাছ ভাত খাবে, দেখতেই পাচ্ছ। তো চলো চলো এখন রিমিকে মুখে প্রসাদ তুলে দেওয়া হোক। আমি কিন্তু রিমির অন্নপ্রাশনে আছি, তোমরা আছো তো?
নিন বাবা, এবার রিমিকে আপনি মুখে প্রসাদ তুলে দিন। আমার রিমির মুখ এঁঠো করে দিন। আমার রিমি যে আজকে থেকে সব খেতে পারবে। রিমি, খেয়ে নাও। রিমি মুখে, এই দেখো রিমির মুখে অন্নপ্রাশন হচ্ছে, খেয়ে নিচ্ছে। বাবা, এবারে এই যে প্লেটটা দিয়েছি, এই প্লেটে টাকা আছে, পেন আছে, বই আছে আর মাটি আছে। এটা আপনি রিমির সামনে ধরুন। রিমি যেটা তুলবে, রিমি বড় হয়ে সেটাই হবে।
ও আচ্ছা আচ্ছা বড় বৌমা, দাঁড়াও দাঁড়াও তুলি, দেখি আমার দিদিভাই কি হয় বড় হয়ে। আমি তো বিএসএফ এ চাকরি করেছি, আমার দিদিভাই কি হবে? চলো চলো দেখো দেখো, দেখি দিদিভাই কি ধরে। উমা, দিদিভাই পেন ধরেছে, দিদিভাই পেন ধরেছে।
হ্যাঁ দেখলেন বাবা, ও কিন্তু পেন ধরেছে। আর ও পেন ধরে ইউটিউবে বড় একজন ইউটিউবার হবে, ইউটিউবের স্ক্রিপ্ট লিখবে। কি বলিস রে পিয়ালি? হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, আমাদের রিমিও আমাদের মতন চ্যানেল খুলে ইউটিউবে ভিডিও করবে। আর বন্ধুরা তোমরাও কিন্তু দেখো, আমার রিমি সোনা কিন্তু ইউটিউবের পেন ধরেছে। ও কিন্তু একজন বড় ইউটিউবার হবে একদিন, মনে তো হচ্ছে। তোমরা কি বলো? তোমরা যদি আমাদের সাথে থাকো নিশ্চয়ই। বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এতটাই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর তোমরা যদি একটু সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো, তাহলে কিন্তু আমরা অনেক অনেক ভালো ভালো ভিডিও দেবো আমাদের দে পরিবারের। কেমন? আচ্ছা আচ্ছা, তাহলে আজকের মতন আসি। সবাই কিন্তু আমার রিমি সোনাকে আশীর্বাদ করবে, ও যেন অনেক অনেক বড় হতে পারে আর সুস্থ থাকতে পারে, আর আমরা যেন সবাই এভাবেই হাসি খুশি করে আমাদের পরিবারটা ভালো থাকতে পারি। চলো আজকের মতন টাটা, তোমরাও কিন্তু ভালো থেকো বন্ধুরা।